উপর অত্যাচার করা, মারধর করার অভিযোগ উঠল এক শিক্ষকের বিরুদ্ধে। গুরুতর এই অভিযোগ কিন্তু উঠে এসেছে ধলাই জেলার অন্তর্গত গন্ডাছড়া মহকুমা অধীন বিশ্বকর্মা এসবি স্কুলে। এই এসবি স্কুলে দীর্ঘ বছর ধরেই ছাত্রছাত্রীদের উপর অত্যাচার চালাচ্ছে সেই বিদ্যালয়ের শিক্ষক জয়মণি চাকমা, এমনটাই অভিযোগ। এছাড়া আরো বেশ কিছুদিন ধরে অভিযোগ যে সে নাকি প্রতিনিয়তই বিদ্যালয়ে থাকা মিড ডে মিল অর্থাৎ চাল, ডাল, ডিম সহ বিভিন্ন ধরনের খাবার সামগ্রী সে বাড়িতে নিয়ে যেত। এই ঘটনাকে কেন্দ্র করে আজ শুক্রবার পরীক্ষা ছিল এবং বিশ্বকর্মা পাড়া এসবি স্কুলে, তখনই শিক্ষক জয়মণি চাকমা একজন ছাত্রকে মারধর করে বলে অভিযোগ। সঙ্গে সঙ্গেই ওই ছাত্র অজ্ঞান হয়ে পড়ে যায়। ছাত্রের নাম লক্ষ্মী সেন চাকমা। পরীক্ষাকালীন সময়ে রোল নম্বর ভুল বলেছিল, সেই জন্যই সে ছাত্রের উপর মারধর করে বলে অভিযোগ। তবে এই অভিযোগ কিন্তু নতুন নয়, সে প্রতিনিয়তই ছাত্রছাত্রীদের উপর মারধর করত, এমনটাই কিন্তু বারবার অভিযোগ উঠে আসে। এবং একটা অংশ অভিযোগ করছে যে শিক্ষকের নাম এই মুহূর্তে উঠে আসছে মণি চাকমা, জয়মণি চাকমা, সে কোনো এক রাজনৈতিক দলের সমর্থক এবং সে প্রতিনিয়তই তার যে বিরোধী রাজনৈতিক দলের সমর্থকের ছেলে মেয়েরা আছে তাদের উপর নাকি প্রতিনিয়ত মারধর করত, এমনটাই কিন্তু অভিযোগ। তবে সে বিষয়ে কি বলছে সংশ্লিষ্টরা শোনাচ্ছে।
এরপরে ট্রান্সফার করে দিছে এই স্কুলের থেকে, ট্রান্সফার হইয়া তারা এরপরে আরো কয়েক মাস রইয়া এরপরে আরো আরো করছে এখানে। এখানে এই সময় ইনচার্জ হয় না, ইনচার্জ ইনচার্জ ওখানে ইনচার্জ পাইছে না, ওই মাথা রয়েছে তবু মারপিট করে এই স্কুলে আর যখন আই আই করছে
আপনার ছেলে কোন ক্লাসে পড়ে?
থ্রিতে থ্রিতে পরীক্ষা
থ্রিতে। এখন কোনখানে আনছেন ছেলেরে?
হ্যাঁ,
আপনার ছেলেরে কোনখানে আনছেন?
ওই গন্ডাছড়া হসপিটালে
কেস করছে?
কেস কেস তো করোনা লাগে আসছে ওই আমি।
আর পুলিশ এসে নি?
হ্যাঁ, পুলিশ আইছে।
পুলিশ?
আপনারা শুনলেন তাদের বক্তব্য। গতকাল রাত প্রায় সাতটা নাগাদ গন্ডাছড়া মহকুমা হাসপাতাল থেকে গোমতী জেলা হাসপাতালে রেফার করা হয়েছে এই আহত ছাত্রকে। পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়েছে। তবে এখন দেখার বিষয় যে কি পদক্ষেপ গ্রহণ করা হয়। নিয়ে নিচ্ছি এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।